ইটভাটায় মোবাইল কোর্ট, জরিমানা ও ভাঙচুরের বিরুদ্ধে গাইবান্ধা ভাটা মালিক ও শ্রমিকরা বিক্ষোভ মিছিল ও জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি প্রদান করেছে। মঙ্গলবার জেলার সব ইটভাটায় হাজার হাজার শ্রমিক ও মালিক জেলা শহরে বিক্ষোভ মিছিল করেন। পরে জেলা প্রশাসকের কার্যালয়ে গিয়ে বন, পরিবেশ ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টার বরাবর জেলা প্রশাসকের মাধ্যমে স্মারকলিপি প্রদান করা হয়। গাইবান্ধা জেলা ইট প্রস্তুতকারী মালিক সমিতির ব্যানারে এই কর্মসূচি পালিত হয়।
আপনাদের যে দাবি দাওয়াগুলো আছে সেগুলো আইনসঙ্গতভাবে জেলা প্রশাসন সবসময় আপনাদের পাশে আছে। আমরা সবাই রাষ্ট্রে বাস করি, সেই রাষ্ট্রের নিয়ম কানুন আছে, আইন কানুন আছে। আমরা সরকারি কর্মচারী হিসেবে এবং রাষ্ট্রের নাগরিক হিসেবে কেউ এই আইনের বাইরে না। তারপরেও স্থানীয়ভাবে আপনাদের এই দাবি আমরা কেন্দ্রীয় সরকারের কাছে পৌঁছে দিব এবং আপনাদের যে দাবি আছে সেটি আমরা আপনাদের শ্রমিক নেতৃবৃন্দ, আপনাদের মালিক যারা আছে তাদের সাথে বসে আইনের মধ্যে থেকে সর্বোচ্চ জেলা প্রশাসনের সহযোগিতা থাকবে। আপনারা শান্তিপূর্ণভাবে আপনাদের স্মারকলিপি আমরা গ্রহণ করছি জেলা প্রশাসন, শান্তিপূর্ণভাবে স্ব স্ব অবস্থানে আপনাদের কর্মস্থলে এবং আপনাদের বাসায় ফিরে যান, আপনাদের প্রতি আমরা অনুরোধ করছি।
স্মারকলিপি প্রদান পূর্ব জেলা প্রশাসক কার্যালয় চত্বরে সমাবেশে বক্তব্য দেন মেসার্স এবিডি ব্রিক্সের স্বত্বাধিকারী আক্তার আমিন বাবলা, ফ্রেন্স ব্রিক্সের স্বত্বাধিকারী খাদিমুল ইসলাম জুয়েল, এমএসবি ব্রিক্সের স্বত্বাধিকারী নওশের আলম ও আনোয়ারুল কাদির ফুলমিয়া প্রমুখ। স্মারকলিপিতে উল্লেখ করা হয়, গাইবান্ধা সহ সারা দেশে ইটভাটা মালিকরা প্রশাসন সহ বিভিন্ন মহলের হয়রানির শিকার। এই খাত থেকে হাজার হাজার কোটি টাকারও বেশি রাজস্ব আয় হয়ে থাকে, অথচ নানা অজুহাতে ইটভাটা মালিকগুলোকে ক্ষতিগ্রস্ত করা হয়। তারা অবিলম্বে হয়রানি বন্ধে কার্যকর ব্যবস্থা গ্রহণের দাবি জানান। স্মারকলিপিতে আরও উল্লেখ করা হয়, পূর্বে ইটভাটা দূষণ মাত্রা ছিল ৫৮%, বর্তমানে প্রযুক্তিগত উন্নয়নের ফলে ৫ থেকে ১০% নেমে এসেছে। বিদ্যমান জিগজ্যাগ ইটভাটায় উন্নত প্রযুক্তি ব্যবহার করে পরিবেশ দূষণ কমিয়ে আনা সম্ভব হবে। উপরন ইটভাটায় কর্মরত ৫০ লাখ শ্রমিক ও ২ কোটি মানুষের রুটিরুজির সংস্থান করেছে। এছাড়াও ইটভাটা থেকে বছরে হাজার হাজার কোটি টাকা রাজস্ব আদায় হচ্ছে, কিন্তু ইটভাটা মালিকদের মাঝে মাঝেই হয়রানি করা হয়, ইটভাটা ভেঙে দিয়ে জরিমানা করা হয়। পরিবেশ উপদেষ্টা সৈয়দা রেজওয়ান হাসান অত্যন্ত আন্তরিক হলেও বর্তমানে আমলাতান্ত্রিক জটিলতার কারণে জিগজ্যাগ ইটভাটার সমস্যার সমাধান হচ্ছে না। ইটভাটাকে শিল্প হিসেবে ঘোষণা, ইটভাটায় হয়রানি ও মোবাইল কোর্ট বন্ধ, মাটি কাটার জন্য জেলা প্রশাসকের প্রত্যয়নপত্র নেয়ার বিধান বাতিল, ইটভাটা পরিচালনায় দীর্ঘমেয়াদী পূর্ণাঙ্গ নীতিমালা প্রণয়ন ও পরিবেশগত ছাড়পত্র, জেলা প্রশাসকের লাইসেন্স, ফায়ার সার্ভিসের লাইসেন্স সহ অন্যান্য কাগজপত্রাদি নবায়নের সময় কেন্দ্রীয় ইট প্রস্তুতকারী মালিক সমিতির প্রত্যয়নপত্র বাধ্যতামূলক বিধান করার উদ্যোগ নেওয়ার আহ্বান জানানো হয়। Kamrul Islam, the news Bangladesh, national desk.